রংপুরের বদরগঞ্জের ছোট্ট গ্রামটিতে আজ সূর্য উঠতেও ভুল করেছে। চারিদিকে শুধু শোক, নিস্তব্ধতা আর চাপা কান্নার শব্দ। কয়েকদিন ধরে নিখোঁজ থাকা আশরাফুল হকের জন্য পরিবার যে অপেক্ষা করছিল তা নির্মম সমাপ্তি ঘটল ড্রামের ভেতর থেকে পাওয়া খ*ণ্ডি*ত মরদেহে। ছেলের শোকে চেয়ে আছে দরজার দিকে, হয়তো ফিরে আসবে, হয়তো ফোন দেবে, কিন্তু ভাগ্য যেন কেবলই নিষ্ঠুরতা সাজিয়ে রেখেছে তাদের জন্য।
বাড়ি আসি মোবাইল দেই বাবা 10টার থাম থাকি, আর মোবাইল বা ধরে না, খালি মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ। আর তো আর আমি বাবা কিছু জানি না। বিচার চাই আপনার কাছে, ওনার ফাঁসি চাই।
তোরা একটা ছেলে বোঝেন না, তোরা মায়ের দরদ বোঝেন না, ধন বোঝেন না, তোরা বোঝেন না। সেইকে সর্দারে বাবা, ধন মোর একটাই ধন, একটা সন্তানের মধ্যে দুইটা বাচ্চা আমি ইতুন করে থুয়ে গেল। মোর ছেলেকে নিয়ে যা মারি ফেলেছি, মুই তার ফাঁসির অর্ডারটা আমার একটা ছেলে বাদ কেউ নেই।
এদিকে পরিবারের সদস্যরা নিখোঁজ হওয়ার পর থানায় সাধারণ ডায়েরিও করেছিলেন। ড্রাম থেকে উ*দ্ধা*র হওয়া খ*ণ্ডি*ত মরদেহের খবর গ্রামে পৌঁছানো মাত্রই শুরু হয় শোকের মাতম। যাকে সবাই হাসিখুশি, পরিশ্রমী, নিরীহ মানুষ হিসাবে চিনত, আজ এমন ভয়ঙ্কর পরিণতি কেউই কল্পনাতেও ভাবতে পারেনি।
যাই নিয়ে গেছে বাবা, ওই টাকো টুকরে টুকরে করি বিচারারা চাওছে রে ওই ভাগ্নে। এই শোনো সবার রে, এত ভালো মানুষ রে।
আমার দুলাভাইয়ের সঙ্গে গেল, ও যদি কিছুই না জানতো, কিন্তু 24 ঘন্টা আমার দুলাভাই দুইটা ফোন উনি ইউজ করলো কেন? ইউজ করলো ঠিক আছে, উনি যে 24 ঘন্টার মধ্যে নিখোঁজ, আমরা যে ফোন দিলাম আমাদেরকে তো বলতে পারতো যে ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদেরকে এ কথা না বলে বিভিন্ন প্রলোভন দেখে বিভিন্ন জায়গার কথা বলে, বিভিন্ন জায়গায় গেছে। আমরা এই জায়গার কথা শুনতে শুনতে আমরা নিজেই তার দৃশ্য ফোনে দেখলাম। আমার দুলা ভাইকে উনি নিজেই মানে হত্যা করছে, এটা আমার 100-100 মানে বিশ্বাস। আমি আমার বনাইকে যেভাবে গলা কেটে হত্যা করছে, আমার দাবি হচ্ছে আদালত জানি ওনারও ওইভাবে গলা কেটে 26 টুকরো করে আদালতে তাকে ফাঁসি দেয়।
যারা এমন হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবার সহ এলাকাবাসী।
এর মধ্যে আমরা জানতে পারলাম যে ভাইকে হত্যা করা হয়েছে। তো এই হত্যার পিছনে হয়তো সম্পূর্ণ আমরা যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে ওনার বন্ধু উনি যেহেতু সঙ্গে ছিল, তো সম্পূর্ণ ওনাকে যদি ধরা হয় তাহলে এই তদন্তটা, এই পুঙ্খানুপুঙ্খ বিষয়টা কিন্তু তথ্যটা জানা যাবে।
আশরাফুলের মৃত্যু শুধু খ*ণ্ডি*ত একটি দেহ নয়, এটি একটি পরিবার, এটি একটি গ্রামের শান্তি ও স্বাভাবিকভাবে ছিন্ন ভিন্ন করে দেওয়া এক নির্মম দুঃস্বপ্ন।
মনের ক্যামেরায় আকাশচন্দ্র পাপ্পু, deshnewsbd24।